নমস্কার। আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর একটা মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, চলুন। আজকে আমি আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব যা শুধু একটা মন্দির নয়, বরং মানুষের বিশ্বাস ও ভালোবাসার এক বিশাল নিদর্শন। এই জায়গাটি হলো দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার শ্রী শ্রী কালীমাতা মন্দির। প্রথমে রংপুর থেকে ট্রেনে করে চলে গেলাম পার্বতীপুর rail station. Parbatipur rail স্টেশনে নেমেই বাইরে যে কোনো একটি অটো বা ভ্যানকে বললেই আপনাদেরকে মন্দিরে নিয়ে যাবে। ভাড়া মাত্র 5 টাকা। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই শ্রী শ্রী কালীমাতা মন্দিরের সামনে। এই তিনতলা বিশিষ্ট বিশাল সাদা রঙের মন্দিরটা দেখলে এর বিশালতা দেখে অবাক হয়ে যাবে। এর চারপাশে সবুজ আর নীল আকাশের নিচেই সাদা রঙের কাঠামো, যেন এক অসাধারণ শিল্পকর্ম। যদি আপনি একটু কাছ থেকে দেখেন তাহলে এর দেওয়ালগুলো আপনার নজর কাড়বে। প্রতিটি দেওয়ালে বিভিন্ন দেবদেবীর সুন্দর বিগ্রহ ফুটিয়ে তোলা হয়েছে। কোনোটিতে মা দুর্গা, কোনোটিতে শিব, আবার কোনোটিতে গণেশ রাধাকৃষ্ণের বিগ্রহ। প্রতিটি বিগ্রহ এমন সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে যে মনে হবে যেন জীবন্ত। এই মন্দিরটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি, এর নির্মাণ কাজ চলছে। কল্পনা করুন, সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে মন্দিরটা কেমন লাগবে। এখানে এসে মনে হলো এই জায়গাটা কেবল একটি উপাসনার স্থান নয়, এটি এক পরম শান্তি আর আধ্যাত্মিকতার কেন্দ্র। যদি আপনি জীবনে কখনো দিনাজপুরে পার্বতীপুর যান তাহলে অবশ্যই শ্রী শ্রী কালীমাতা মন্দির দর্শন করে যাবেন। নমস্কার।